আসসালামু আলাইকুম। যেই জমজমের ড্রেসগুলো আপনারা কিনেন নয়শো পঞ্চাশ হাজার টাকা দিয়ে, সেই জমজমের ড্রেসগুলো পাবেন ছয়শো পঞ্চাশ টাকায়। এ গ্রেড জমজম, এ গ্রেড জমজম, খুবই ভালো মানের ড্রেস, নিশ্চিন্তে নিতে পারেন। এটা হচ্ছে মূল প্রস্তুতকারক আমরা, আর একটা প্রস্তুতকারকের দোকান থেকে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন, কেউ মিস করবেন না। আজকে আমি অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, ঠিক আছে? ডিজাইন দেখেন, ডিজাইন দেখলেই মাথা নষ্ট। মাত্র ছয়শো পঞ্চাশ, বারো পিসের কম্বো অফার। মিনিমাম বারো পিস নিতে হবে, বারো পিসের নিচে কিন্তু অবশ্যই কেউ অর্ডার করবেন না। আর যারা বারো পিসের নিচে নেবেন তারা কিন্তু সাতশো টাকা পড়বে, ঠিক আছে? বারো পিসের নিচে যারা অর্ডার করবেন প্রাইস পড়বে সাতশো টাকা। আর এই ড্রেসগুলো আমরা কিন্তু অফার প্রাইজে দিচ্ছি। এগুলো কিন্তু আপনার এ গ্রেড জমজম ছয়শো পঞ্চাশ টাকা বারো পিসের কম্বো। যারা নিবেন বারো ছয়শো পঞ্চাশ করে কিনে আপনি অনায়াসে সাতশো আটশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো বিক্রি করতে পারবেন, ঠিক আছে? এটা শুধু ব্যবসা যারা করেন তাদের জন্য। আর যারা খুচরা এক পিস নেবেন, দুই পিস নেবেন আটশো পঞ্চাশ। যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য আটশো পঞ্চাশ টাকা। কেন বলে দিলাম, অনেকে বলতে পারেন যে ভাই আপনারা তো খুচরা, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, আমাদের এটা একটা পাইকারি পেজ, পাইকারি দামটাই বলে দিই।
হয়রানি করা
তো যারা যারা নিতে চান নিয়ে নেবেন।
আপনি বলছেন
বারো পিসের কম্বো ছয়শো পঞ্চাশ টাকা করে পার পিস, বারো পিসের কম্বো ছয়শো পঞ্চাশ করে পার পিস।
বিকাশের টাকা দিচ্ছেন, বিকাশের কোনো টাকা হয় না।
খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস।
আমরা কি মানুষ না? গতকালকে আপনি আমাকে ভাবে বিরক্ত করা।
এই দেখেন খুবই সুন্দর, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর। ছয়শো পঞ্চাশ টাকা বারো পিসের কম্বো অফার, বারো পিসের কম্বো অফারের এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। তো যারা যারা নিতে চান দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন। এই দেখেন ডিজাইন দেখেন, A grade Zamzam, A grade. আমাদের কিন্তু এটা ফ্যাক্টরি প্রাইজে দিচ্ছি, যেহেতু নিজেদের আমরা কিন্তু গেরে থেকে শুরু করে গেরে থেকে শুরু করে একেবারে প্রসেসিং থেকে শুরু করে সব কিন্তু আমরা নিজেরা এই ড্রেসগুলো তৈরি করি। এই জন্য আপনাদেরকে আমরা এই প্রাইজে দিতে পারছি, নাহলে কিন্তু এই প্রাইজে দেওয়া কখনোই সম্ভব না। এই দেখেন ছয়শো পঞ্চাশ করে প্রত্যেকটা ডিজাইন, মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, এক একটা ডিজাইন এক এক রকম সুন্দর।
কয় পিস নিবে? কয় পিস
ছয়শো পঞ্চাশ, মারাত্মক সুন্দর ড্রেস, ছয়শো পঞ্চাশ টাকা,
কয় পিস নেবেন?
ছয়শো পঞ্চাশ টাকায় এ গ্রেড এই ড্রেসগুলো পাবেন। ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকায়
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ।
খুবই সুন্দর ড্রেস, ছয়শো পঞ্চাশ,
এইগুলো নিলে নাম, ঠিকানা, মোবাইল নম্বরটা লিখে পাঠান।
খুবই সুন্দর এবং দেখার মতো ইউনিক হিট কালেকশন, ছয়শো পঞ্চাশ টাকা।
দেখেন খুবই সুন্দর ড্রেস, ছয়শো পঞ্চাশ।
নাম, ঠিকানা।
যারা যারা অর্ডার করতে চান এখনই দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, ছয়শো পঞ্চাশ টাকা। এই দেখেন অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর কালেকশন, ছয়শো পঞ্চাশ, মারাত্মক সুন্দর। মিনিমাম বারো পিস, বারো পিসের কম্বো অফার দিচ্ছি ছয়শো পঞ্চাশ করে। আর যারা বারো পিসের কম নেবেন, চার পিস, ছয় পিস, পাঁচ পিস সাতশো করে, ঠিক আছে? এই অফারটা একটি বেশি দিনের না, সীমিত সময়ের জন্য, সীমিত সময়ের জন্য দ্রুত দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। এই দেখেন খুবই সুন্দর কালেকশন, এক একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন অনেক সুন্দর। এই দেখেন যারা অনেকে অনেক চিটার বাটপার বের হয়েছে, আমি আপনাদেরকে একটা সতর্ক করে দিই, অনেকে কিনে বিক্রি করতে চান, নতুন উদ্যোক্তা যারা, অনেকে কিন্তু এগুলো চারশো নব্বই টাকা করে, চারশো আশি টাকা করে এত সুন্দর সুন্দর ডিজাইন দেখায় আইফোন দিয়ে। কারণ আইফোনে জানেন যে আইফোনের অবস্থা এরকম যে চাকরানির রাজরানী বানা ফেলাইতেছে, এরকম অবস্থা, ঠিক আছে, ক্যামেরার মাধ্যমে। তাই কেউ ধোকায় পড়বেন না। আমাদের এখানে এক্সট্রা কোনো লাইটিং নাই, এক্সট্রা কোনো এডিট করি না, আমরা ডাইরেক্ট ভিডিও করে ছেড়ে দেই। তা আপনারা এই ড্রেসগুলো যারা যারা নেবেন, যেমন দেখতেছেন ন্যাচারাল ঠিক এরকমই পাবেন, যেমন ন্যাচারাল দেখতেছেন ঠিক এরকমই আপনারা পাবেন।
পাঁচশো দশ টাকা দিয়ে লাস্টে চারটা নম্বর বলে দেন।
তো দ্রুত দ্রুত অর্ডার করবেন, সবাই দ্রুত দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর কালেকশন।
পাঁচশো দশ টাকা।
আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT. যারা আসতে চান চলে আসবেন। আমাদের পেজের ক্যাপশনে দোকানের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।